আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জুমুআর দিনের মর্যাদা নিয়ে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচেয়ে মর্যাদাময় দিন হলো জুমুআর এই দিন এবং সকল দিবসের নেতা হচ্ছে এই দিন। এই দিনটি আল্লাহর নিকট ঈদুল আজহা ও ঈদুল ফিতরের দিনের চেয়েও অধিক মর্যাদাময়। এই দিনের পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। এক, এই দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন। দুই, এ দিনে তাকে পৃথিবীতে অবতরণ করান। তিন, এ দিনেই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে মৃত্যুদান করেন। চার, এ দিনে এমন একটি সময় আসে যে সময়ে বান্দা মহান আল্লাহর নিকট যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দিবেন, যদি না সে কোনো হারাম বস্তু চায়। পাঁচ, এ দিনেই কিয়ামত সংঘটিত হবে। সকল নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা, আকাশ, জমিন, বাতাস, পাহাড়, সমুদ্র প্রত্যেকেই এ দিনে অর্থাৎ শুক্রবারে সন্ত্রস্ত হয়ে পড়ে। তোমাদের দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিন হলো শুক্রবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিন হলো শুক্রবার। কাজেই ওই দিনে তোমরা আমার উপর বেশি করে দরুদ পাঠ করবে, কারণ তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, আপনি তো কবরের মাটিতে বিলুপ্ত হয়ে যাবেন, মিশে যাবেন, কিভাবে তখন আমাদের দরুদ আপনার নিকট পেশ করা হবে? তিনি বললেন, আমাদের দেহ নবীদের দেহ ভক্ষণ করা আল্লাহ তাআলা মাটির জন্য নিষিদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। জুমুআর নামাজের গুরুত্ব নিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'় যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সূরাতুল জুমআ আয়াত নাম্বার 9। অর্থাৎ হে ঈমানদারগণ, যখন জুমুআর দিনে সালাতের জন্য আহ্বান করা হয় তখন তোমরা মহান আল্লাহর জিকিরের দিকে ধাবিত হবে এবং সকল প্রকার ব্যবসা বাণিজ্য পরিত্যাগ করবে। এটি তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে পারো। অতএব জুমুআর সালাত আদায় করা মুমিনের জন্য ফরজ। ইচ্ছাপূর্বক জুমুআর সালাত ত্যাগ করে জোহরের সালাত আদায় করা কঠিন গুনাহের কাজ ও ভয়ঙ্কর শাস্তিযোগ্য অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমুআর সালাত পরিত্যাগের অভ্যাস মানুষদের অবশ্যই ছাড়তে হবে, তা না হলে তাদের অন্তরে মোহর মেরে দেবেন এবং এরপর তারা গাফিল বা মুনাফিকে পরিণত হবে।